ত্রিশ অক্টোবর দুই হাজার চব্বিশ, কাঠমান্ডুর দশরথ স্টেডিয়াম। সপ্তম সাফ নারী ফুটবল চ্যাম্পিয়নশিপের ফাইনাল ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ নেপাল। খেলার সময় গড়িয়েছে আশি মিনিট, দুই দলের স্কোর সমান। ঠিক তখনই একাশিতম মিনিটে ঘটে যায় ইতিহাস। রাঙামাটির সাহসী কন্যা ঋতুপর্ণা চাকমা ডি বক্সের বাইরে থেকে এক দুর্দান্ত শটে বল জালে পাঠিয়ে দেন। মুহূর্তেই স্টেডিয়াম কেঁপে ওঠে বাংলাদেশের গর্জনে। দল উল্লাসে মেতে ওঠে, আনন্দে কাঁপে পুরো বাংলাদেশ। ঋতুপর্ণার গোলে চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ। তবে ঋতুপর্ণা একার নয়, বাংলার বাঘিনী দলের সাহসিক অভিযাত্রায় তার পাশে ছিল সাবিনা, তহুরা, মাসুরা, আরও ছিলেন রূপনা চাকমা, মনিকা চাকমা, মারিয়া মান্দা। বাংলাদেশের ভূখণ্ড যেন প্রকৃতির অপার সৌন্দর্যে পরিপূর্ণ। সুনীল আকাশের নিচে বিস্তীর্ণ ধানক্ষেত, তরঙ্গায়িত নদীধারা আর নৈসর্গিক পাহাড় দেশের মানুষের হৃদয়ে জাগিয়ে তোলে এক অদ্ভুত মমত্ববোধ আর আত্মিক টান। ভূখণ্ডের বৈচিত্র্য কৃষি, সংস্কৃতি ও জীবনধারাকে আলাদা করলেও মানুষের মাঝে সৃষ্টি করেছে এক অনন্য বন্ধন, যেন বাহারি মুখ আর মিষ্টি ভাষার একটা হৃদয়, যেখানে নদীর তীর থেকে পাহাড়ের পাড়ে কত শত গল্প বয়ে যায় জেলে, কামার, কুমোর আর জুমিয়াদের ঘরে। এই বাংলায় কেউ গায় ভাটিয়ালি, কেউ বাজায় দোতারা, কেউ বা মজে বিঝু নৃত্যের ঝঙ্কারে, তবু সবার হৃদয় বাজে একই তান, এই যেন শত বছরের পুরনো বন্ধন। তবে তার দৃঢ়তা আরও মজবুত সংকটময় মুহূর্তে। মুক্তিযুদ্ধে নিয়মিত বাহিনী আর গেরিলা বাহিনীর বীরত্বগাথা সবাই জানলেও অনেকেই জানেন না, এক নং সেক্টরের আওতায় সর্বপ্রথম পাঁচ মে পঁচিশ সদস্য বিশিষ্ট পার্বত্য চট্টগ্রামের মুক্তিযোদ্ধা দল গঠন করা হয়। এই দলের নেতৃত্ব দেন হেমদা রঞ্জন ত্রিপুরা। মুক্তিযুদ্ধে ইউকে চিং মারমার অসামান্য অবদানের জন্য বীর বিক্রম খেতাবে ভূষিত হলেও মংচিফ মংফ্রু সাইন, সিপাহী রমণী রঞ্জন কিংবা খগেন্দ্রলাল চাকমার অবদান অনেকের কাছে আজও অজানা। সে সময় বাঙালির ঢাল হয়ে দাঁড়িয়েছিল চাকমা, মারমা, গারো, সাঁওতাল সহ সমতল উঁচুতল সকল অঞ্চলের মানুষ। বাংলাদেশ যদি তার বৈচিত্র্যময় রূপে গর্ব করে, তবে পার্বত্য অঞ্চল নিঃসন্দেহে সেই গর্বের মুকুটমণি। শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, এই অঞ্চল বাংলাদেশের ইতিহাস, ভূগোল এবং আত্মপরিচয়ের অবিচ্ছেদ্য অংশ। তবে সৌন্দর্যের এই সবুজ রাজ্য, গর্বের এই উঁচু ভূমি আজ নানা ষড়যন্ত্রের শিকার। পার্বত্য এলাকা ছুঁয়ে আছে দুই প্রতিবেশী দেশের সীমানা, আর সেই প্রতিবেশীরা যখন নিজ গৃহে জাতিগত সহিংসতায় জর্জরিত, তখন শান্তিপ্রিয় বাংলাদেশের হৃদয়ে বিষ ঢালতে তারা চালাচ্ছে নানা অপকৌশল। পার্বত্য এলাকা বাংলাদেশের মাত্র দশ শতাংশ হলেও এটি প্রতিবেশীদের জন্য অস্বস্তির কারণ।
থিওরি বলে ল্যান্ডলকড এলাকা অর্থনৈতিকভাবে যেমন পিছিয়ে থাকে, তেমনি প্রতিরক্ষার দিক থেকেও হয়ে পড়ে স্পর্শকাতর। আর এই সুযোগটিই নিতে চায় ষড়যন্ত্রকারীরা। সংঘাতপ্রবণ ব্যক্তিদের উস্কে দেওয়া, গোপনে অস্ত্র আর মাদকের যোগান কিংবা ভয়াবহ প্রোপাগান্ডা ছড়িয়ে পার্বত্য জনপদকে মূল ভূখণ্ড থেকে বিভক্ত করার অপচেষ্টা, সবই চলে নিঃশব্দে, ছায়ার আড়ালে। উদ্দেশ্য একটাই, সীমান্তে উত্তেজনা সৃষ্টি করে দেশের অভ্যন্তরে বিভাজনের বীজ বপন করা, যেন এক শান্তিপূর্ণ বাংলাদেশ নানা জাতিগোষ্ঠীর সহাবস্থানের উজ্জ্বল দৃষ্টান্ত ভেঙে পড়ে। বাংলাদেশের পঞ্চাশটি ক্ষুদ্র নৃগোষ্ঠী বাস করে। তাদের রয়েছে নিজস্ব ভাষা, পোশাক ও ঐতিহ্য, যা আমাদের জাতীয় পরিচয়ের একটি রঙিন চিত্রপট রচনা করে। এসব ক্ষুদ্র নৃগোষ্ঠীর লোকেরা পরে রঙিন হ্যান্ডলুম পোশাক, পিনন, খাদি। তাদের নাচ গানেও আছে প্রকৃতি আর ঐতিহ্যের গভীর সম্পর্ক। পহেলা বৈশাখে পান্তা ইলিশ খাওয়ার যে উদযাপন, তার তুলনায় বৈসু, সাংগ্রাই, বিজুর উদযাপন কোনো অংশে কম আনন্দের নয়। তবে সংস্কৃতি আর আচার আচরণে যত পার্থক্যই থাকুক না কেন, সবাই বাংলাদেশের নাগরিক। সকল নাগরিক সমান অধিকার ভোগী, যা দেশের সর্বোচ্চ আইন দ্বারা স্বীকৃত। বরং ক্ষুদ্র নৃগোষ্ঠীর অধিকার সংরক্ষণের জন্য সংবিধানে আলাদা ধারা যুক্ত করা হয়েছে। বর্তমানে সাধারণ সমভূমির সাথে পাল্লা দিয়ে পার্বত্য এলাকায় শিক্ষা, স্বাস্থ্য ও অবকাঠামো খাতে ব্যাপক উন্নয়ন হচ্ছে। বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, হাসপাতাল, কৃষি ও হস্তশিল্পের প্রসারে গবেষণাগার নির্মাণ সবই একটি সমন্বিত উন্নয়ন চিত্র, যা বলে দেয় পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের গতিশীল অঙ্গ। এছাড়া শান্তি চুক্তি অনুযায়ী পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ, জেলা পরিষদ সহ পার্বত্য চট্টগ্রামে বিভিন্ন সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের সদস্যগণ অগ্রাধিকারের ভিত্তিতে নিয়োগ পেয়ে থাকেন। বর্তমানে বাংলাদেশের সকল ক্ষুদ্র নৃগোষ্ঠীর নাগরিকেরা কর দিচ্ছেন, নির্বাচনে ভোট দিচ্ছেন, জাতীয় দিবস উদযাপন করছেন। কারণ এই দেশ যেমন সাবিনা, তহুরা, মাসুরার, তেমনি ঋতুপর্ণা, রূপনা, মনিকা এবং মারিয়ার, যারা নিজস্ব সংস্কৃতিতে আলাদা। কিন্তু এই ভিন্নতা আমাদের দুর্বলতা নয়, বরং এটাই আমাদের শক্তি।